নমস্কার, নতুন রেশন কার্ডের জন্য আপনাকে 4 নম্বর ফর্মে আবেদন করতে হবে, সেটা অনলাইন কিংবা অফলাইন। অনলাইনে আবেদন করলে খুব তাড়াতাড়ি আপনার কার্ডটি আপনি হাতে পেয়ে যাবেন এবং খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভাল হয়ে যাবে। তাই অনলাইনে কিভাবে আবেদন করবেন দেখুন, এই সম্বন্ধে ভিডিও আমি আগেও করেছি, কিন্তু যত দিন যাচ্ছে তত পোর্টালে নতুন নতুন আপডেট দেখা দিচ্ছে। আপনি যদি ভিডিওটি স্কিপ করেন সেক্ষেত্রে আপনার কিন্তু প্রবলেম রয়েছে, কারণ এখন যখন আবেদন করবেন আপনার যদি PHH SPHH card হয়, সেক্ষেত্রে আপনি যদি ভুল চেকবক্সে বা ভুল ক্লিক করে দেন, সেক্ষেত্রে আপনার কেন্দ্র সরকারের কার্ড থেকে রাজ্য সরকারের কার্ড হয়ে যাবে। তাই অনলাইনে আবেদন কিভাবে 4 নম্বর ফর্ম করবেন এবং সেই সঙ্গে ডকুমেন্টস কী কী আপলোড করবেন, সমস্ত রকম তথ্য, সমস্ত রকম ইনফরমেশান এই ভিডিওতে পাবেন। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য।
At first Department of Food and Supplies, Government of West Bengal, অর্থাৎ খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন এবং আপনার সুবিধার্থে এই ভিডিওর ডেসক্রিপশানে এই যে ওয়েবসাইটের লিঙ্ক আমি প্রোভাইড করে দেবো, ওখান থেকে ডিরেক্টলি আপনি এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। এখানে দেখতে পাবেন অনেকগুলি অপশান রয়েছে। এর মধ্যে আপনাকে বাম দিকে উপরে দেখতে পাবেন সিটিজেন হোম, সিটিজেন হোম অপশানে ক্লিক করবেন এবং এই ওয়েবসাইট ব্যবহার করার জন্য আপনি যদি মোবাইল থেকে ব্যবহার করেন 3 ডটে গিয়ে ডেস্কটপ মোড করে দেবেন, তাহলে ওয়েবসাইটের ভিউটা খুব ভালো হবে। এবং সিটিজেন হোমের বিভিন্ন রকম অপশান রয়েছে, এখানে অভিযোগ, অনুসন্ধান এবং আপনার দরকার রেশন কার্ড সম্পর্কিত কর্নার, অর্থাৎ ক্লিক টু নো মোর অপশানে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর দুটো অপশান এখানে দেখতে পাবেন, অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা এবং রেশন কার্ডের স্বসেবা। আপনি অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা ক্লিক টু নো মোর অপশানে ক্লিক করবেন, কারণ বাম দিকের যে অপশানটি রয়েছে এটা আধার কার্ডের মাধ্যমে ইনস্ট্যান্ট পরিষেবা। যেহেতু আপনি নতুন রেশন কার্ডের আবেদন করবেন সেহেতু ইনস্ট্যান্ট পরিষেবা এক্ষেত্রে নেই। এরপর আপনার কাছে নতুন দুটি অপশান শো হবে, দেখতে পাবেন ডান দিকে যে অপশানটি রয়েছে ফর্ম ডাউনলোড করুন এবং অফিসে জমা দিন, এটা হচ্ছে অফলাইন পদ্ধতি। যেহেতু আপনাকে অনলাইন পদ্ধতি দেখিয়ে দেবো, অনলাইনে আবেদন করুন, apply online, click to know more, বিশদ জানতে ক্লিক করুন, এই অপশানে ক্লিক করবেন। এবং মনে রাখবেন এই কাজটি করার জন্য আপনার মোবাইল নাম্বার থাকা জরুরি। আপনি এই কাজটি করার সঙ্গে সঙ্গে মোবাইল নম্বর সাথে রাখবেন। এবং দেখতে পাবেন service through office approval online, এখানে দেখতে পাবেন অনেক রকম ফর্ম শো হচ্ছে, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, যা যা ফর্ম রয়েছে সমস্ত রকম ফর্ম এখানে শো হচ্ছে। এবং 3 নম্বর কাদের ক্ষেত্রে, যাদের বাড়িতে একটিও রেশন কার্ড নেই সেক্ষেত্রে 3 নম্বর ফর্ম, এবং 4 নম্বর ফর্ম কাদের ক্ষেত্রে, যাদের বাড়িতে হয়তো ধরুন 3টে কার্ড রয়েছে, 4 নম্বর একটি বাচ্চা নতুন জন্ম হয়েছে বা আপনার বাড়িতে আর কোনো মেম্বারকে অ্যাড করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি ফর্ম নাম্বার 4 অর্থাৎ 4 নম্বর ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে। 5 বছরের কম বয়সী শিশুর যদি রেশন কার্ডের আবেদন করেন সেক্ষেত্রে আপনাকে বাচ্চার যে বার্থ সার্টিফিকেট বা জন্ম সার্টিফিকেট আছে সেই জন্ম সার্টিফিকেট আপলোড করতে হবে এবং আধার কার্ড আপলোড করতে হবে না, কিন্তু 12 সংখ্যার আধার নাম্বার আপনাকে প্রোভাইড করতে হবে। এবং ক্লিক here to apply যে অপশান রয়েছে, আবেদন করুন অপশানে ক্লিক করবেন। 4 নম্বর ফর্ম আবেদন করুন অপশানে ক্লিক করবেন। করে নেওয়ার পর দেখতে পাবেন আপনার কাছে নতুন একটি ইন্টারফেস শো হচ্ছে। এখানে দেখবেন সাবসিডাইজ, যেহেতু ভর্তুকিযুক্ত যদি কার্ড হয় সেক্ষেত্রে সাবসিডাইজড এবং যদি ভর্তুকিবিহীন কার্ড হয় সেক্ষেত্রে নন সাবসিডাইজড, এবং নন সাবসিডাইজড কার্ডের সংখ্যা খুবই কম। নির্দিষ্ট জায়গায় মোবাইল নাম্বার দেবেন এবং রেশন কার্ডের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বার দেবেন। দেওয়ার পর গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। অনেকেরই রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত নেই। কীভাবে রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত করবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো। সেই ভিডিও দেখে আপনি খুব সহজেই আপনার রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত করতে পারবেন। দেখবেন গেট ওটিপি অপশানে ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বারে ওটিপি আসবে এবং প্রসেসড অপশান রয়েছে, প্রসেসড অপশানে ক্লিক করবেন। যদি না সময় মতো ওটিপি আসে, রিসেন্ট ওটিপি অপশানে ক্লিক করবেন এবং ওটিপি দেওয়ার পর আপনার ফ্যামিলি মেম্বার এবং ওনার ফাদার্স বা হাজব্যান্ড নেম এবং ration card নম্বর, ক্যাটাগরি এবং স্ট্যাটাস কী রয়েছে সমস্ত তথ্য এখানে শো হবে এবং সমস্ত ডিটেলস আপনি মিলিয়ে নেবেন যে বানান বা স্পেলিং ঠিক রয়েছে কিনা এবং স্ট্যাটাস কী রয়েছে। এবং আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। এখান থেকে আপনি ফর্ম 4 অর্থাৎ 4 নম্বর ফর্ম অ্যাপ্লিকেশন যে করবেন, অ্যাপ্লিকেশনের লিঙ্ক এখানে পাবেন। এবং মনে রাখবেন এখানে যদি আপনি আবেদন করেন এবং সমস্ত তথ্য আপনার হাতের কাছে রাখবেন, তা নাহলে যে কোনো সময় ভুল ভ্রান্তি ঘটতে পারে বা স্পেলিং মিস্টেক ঘটতে পারে। এখানে দেখতে পাবেন to add member on your existing family apply form 4, apply now অপশানে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন একটি মেসেজ বা একটি পপ আপ মেসেজ আপনার কাছে শো হচ্ছে। এই পপ আপ মেসেজ ভালো করে আপনি পড়বেন। আপনাকে আমি বুঝিয়ে দিচ্ছি এই পপ আপ মেসেজটির গুরুত্বটা কী রয়েছে এবং তারপরে আপনি কিন্তু চেকবক্সে ক্লিক করবেন। এখানে লেখা রয়েছে আপনার পরিবারের বর্তমান ক্যাটাগরি হলো NFSA, এর PHH, SPHH এবং রাজ্যের জন্য এটি একটি সীমা রয়েছে। এই PHH এবং SPHH এটা হচ্ছে কেন্দ্র সরকারের কার্ড। এই কার্ডের একটি কোটা রয়েছে, বিভিন্ন রাজ্যের বিভিন্ন কোটা রয়েছে বা নাম্বার অফ কার্ড রয়েছে এবং তার সীমা ইতিমধ্যে পেরিয়ে গেছে, সেটাই বলা রয়েছে। বর্তমানে সর্বোচ্চ সীমা পৌঁছে গেছে এবং বর্তমান PHH SPHH কার্ডের মৃত্যু বা আত্মসমর্পণের কারণে স্থান না পাওয়া পর্যন্ত আমরা নতুন PHH SPHH card issue করার অবস্থায় নেই। ধরে নিয়ে যাক আপনি আবেদন করছেন আপনার বাড়ির নতুন কোনো ফ্যামিলি মেম্বারের, আপনি আবেদন করলেন এবং সেক্ষেত্রে PHH এবং SPHH কোটা নেই, আপনার PHH SPHH এর কার্ড রয়েছে, যেহেতু আপনার পুত্র বা কন্যা বা আপনার বাড়ির কেউ, তারও তো SPHH বা PHH card হবে, সেক্ষেত্রে কোটা নেই, তাই আপনাকে ওয়েট করতে বলছে।
এই প্রক্রিয়ায় দীর্ঘ সময় লাগতে পারে। আপনি আপনার পুরো পরিবারকে RKSY 1 কার্ডে রূপান্তরিত করতে পারেন, যা একই সুবিধা বহন করে এবং সমস্ত সদস্য অনুমোদনের সাথে RKSY 1 card পাবেন। আপনি যদি আপনার PHH বা SPHH কার্ডকে বা কেন্দ্র সরকারের কার্ডকে আপনি যদি RKSY 1-তে পরিবর্তন করেন, সেক্ষেত্রে একই সুবিধা, কিন্তু আমি রিকমেন্ড করব আপনি কিন্তু এই চেকবক্স দেখে শুনে আপনি ক্লিক করবেন। আপনি প্রথম অপশান দেখতে পাচ্ছেন, আমি অবিলম্বে কার্ড পেতে চাই, তাই আমি আমার পরিবারকে সমস্ত কার্ড RKSY 1-তে রূপান্তরিত করতে ইচ্ছুক। আপনি যদি প্রথম চেকবক্সে ক্লিক করেন, আপনার PHH, SPHH, RKSY 1 হয়ে যাবে। আমি রিকমেন্ড করবো আপনি কিন্তু নিচের অপশান চয়েস করবেন, আমি আমার বর্তমান PHH, SPHH শ্রেণী কার্ড রাখতেই চাই এবং নতুন PHH, SPHH কার্ডের জন্য অপেক্ষা করতে প্রস্তুত। তাই আপনি কেন্দ্র সরকারের কার্ড পাওয়ার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। দ্বিতীয় অপশান চয়েস করবেন, প্রসেসড অপশানে ক্লিক করবেন। যদি প্রথম অপশান আপনি চয়েস করেন, সেক্ষেত্রে আপনার কেন্দ্র সরকার থেকে রাজ্য সরকারের কার্ড হয়ে যাবে। এবং এখানে ডিস্ট্রিক্ট আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে চলে এসেছে এবং ব্লকের নাম এখান থেকে চলে এসেছে। এখানে গ্রাম পঞ্চায়েতের নাম দেবেন। এরপর দেখতে পাবেন সিলেক্ট ভিলেজ, ভিলেজের নাম দেবেন। অনেক সময় গ্রামের নাম বা ভিলেজের নাম থাকে না, আপনি মৌজার নাম দিবেন, কোনো অসুবিধা নেই। এবং হাউস নম্বর দিয়ে দেবেন এবং তারপর স্ট্রিট নেম, লোকালিটি, পাড়া, রোড যেটা রয়েছে সেটা দেবেন এবং তারপর পিনকোড নম্বর বা পোস্টাল কোড নম্বর দেবেন। তারপর পোস্ট অফিসের নাম চেকবক্সে ক্লিক করে আপনি পোস্ট অফিসের নামটি এখান থেকে সিলেক্ট করে দেবেন, যে পোস্ট অফিস আপনার রয়েছে। এবং তারপর দেখতে পাবেন পুলিশ স্টেশনের নাম, পুলিশ স্টেশনের যে অ্যারো চিহ্ন রয়েছে এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। এখান থেকে আপনি পুলিশ স্টেশনের নাম সিলেক্ট করে দেবেন এবং আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। এবার আপনি যেই ফ্যামিলি মেম্বারকে অ্যাড করতে চাচ্ছেন সেই ফ্যামিলি মেম্বারের ডিটেলস দিতে হবে। ফ্যামিলি মেম্বার যেটা অ্যাড করতে যাচ্ছেন সেই ফ্যামিলি মেম্বারের প্রথম নাম ফার্স্ট নেম দেবেন, যদি মিডিল নেম থাকে মিডিল নেম দেবেন এবং তারপর দেখতে পাবেন লাস্ট নেম একটি অপশান রয়েছে বা পদবি, পদবি যেটা রয়েছে সেই পদবি সঠিকভাবে দেবেন, কারণ সঠিকভাবে যদি আপনি দেন আপনার কার্ডটা সঠিক স্পেলিংয়ে বা সঠিক বানানে আসবে। এবং ফাদার্স এবং মাদার্স নেম যে কোনো একজনের নাম দেবেন, বাবার নামও দিতে পারেন, আপনি মায়ের নামে দিতে পারেন। এবং এখানে জেন্ডার এখান থেকে চয়েস করে দেবেন, মেল ফিমেল আদার্স। এবং তারপর জন্ম তারিখ DDMMYY ফরম্যাটে আপনি এখান থেকে ক্যালেন্ডারের যে চিহ্নটি রয়েছে এই চিহ্নতে ক্লিক করে আপনি জন্ম তারিখটা এখান থেকে সেট করে দেবেন, যেটা জন্ম তারিখ রয়েছে। এখানে আদার্স ক্যাটাগরি রয়েছে, আদার্স ক্যাটাগরিতে আপনি নান অফ this above করে দেবেন। এটা প্রতিবন্ধীর একটি ক্যাটাগরি রয়েছে, এখান থেকে আপনি দেখে নেবেন যে আপনার যদি প্রতিবন্ধী আপনি সঠিক হয়ে থাকেন, যদি আপনার কাছে সার্টিফিকেট থাকে, তাহলে এখান থেকে আপনি কিন্তু চেকবক্সে ক্লিক করে আপনি আদার্স ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। এবং এরপর আপনাকে আধার নম্বর প্রোভাইড করতে হবে।
আপনার 12 সংখ্যার আধার নম্বর, মানে যার রেশন কার্ড করছেন ওনার 12 সংখ্যার আধার নাম্বার এখানে কিন্তু দিতে হবে। আপনি এখান থেকে 12 সংখ্যার আধার নাম্বার সঠিকভাবে দেবেন এবং আধার নাম্বার দেওয়ার পর আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। আপনি যা ফিল আপ করলেন একবার ক্রস চেক করে নেবেন এবং স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসার পর যদি আর কোনো ফ্যামিলি মেম্বার অ্যাড করতে চান সেখানে অ্যাড মোর মেম্বার অপশানে ক্লিক করবেন। যেহেতু সেক্ষেত্রে আমার কোনো ফ্যামিলি মেম্বার আর কোনো অ্যাড করব না, সেজন্য আমি নেক্সট অপশানে ক্লিক করছি এবং আপনি যদি আরও কোনো ফ্যামিলি মেম্বার আপনার ক্ষেত্রে অ্যাড করতে চান অ্যাড ফ্যামিলি মেম্বার অপশানে ক্লিক করবেন এবং নেক্সট অপশানে ক্লিক করার পর আপনি যে ফিল করলেন first name, last name, middle name, father's name এবং জেন্ডার, ডেট অফ বার্থ, যা যাবতীয় তথ্য আপনি ফিল আপ করলেন এখান থেকে দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখানে ওয়ার্নিং বলে একটি মেসেজ রয়েছে, এই মেসেজগুলি দেখে নেবেন এবং সমস্ত কিছু ঠিকঠাক থাকলে এখানে দেখতে পাবেন it's okay একটি চেকবক্স রয়েছে, চেকবক্সে ক্লিক করার পর প্রসেসড অপশানে ক্লিক করবেন। যদি ভুলভ্রান্তি ঘটে তাহলে ব্যাক অপশানে ক্লিক করে আপনি আবার সঠিক করে আবার নেক্সট অপশানে ক্লিক করবেন। যেহেতু আমার সঠিক রয়েছে সেজন্য এখানে প্রসেসড অপশানে ক্লিক করছি এবং আবারও আপনার কাছে কনফার্ম করার জন্য আবারও একটি মেসেজ বা পপ আপ মেসেজ শো হচ্ছে। আপনি আপনার PHH SPHH কার্ডগুলি ধরে রাখতে বেছে নিয়েছেন। নতুন কার্ড সক্রিয়করণ eKYC এবং PHH SPHH স্থানের প্রাপ্তির উপর নির্ভর করে। আপনি কি অপেক্ষা করতে রাজি? আপনি এখানে ইয়েস করবেন। যদি আপনি নো করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার PHH SPHH card RKSY 1 যে কার্ড রয়েছে সেই কার্ডে বা রাজ্য সরকারের কার্ডে ক্যাটাগরি কিন্তু পরিবর্তন হয়ে যাবে। আপনি দেখে শুনে আবেদন করবেন এবং আপনি এখানে ইয়েস অপশানে ক্লিক করবেন। করে নেওয়ার পর আপনি দেখতে পাবেন আপনার কাছে নতুন একটি ইন্টারফেস শো হবে। আপনাকে ডকুমেন্টস আপলোড করতে হবে। এখানে আপনাকে বার্থ সার্টিফিকেট বা জন্ম সার্টিফিকেট আপলোড করতে হবে। JPEG, JPG, PDF ফরম্যাটে 300 কেবির মধ্যে আপনি স্ক্যান করে নেবেন এবং এখানে চুজ ফাইল অপশান রয়েছে, চুজ ফাইল অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর আপনি যেখানে যেই জায়গায় বা যেই ইন্টারনালে আপনি কাগজটি রেখেছেন স্ক্যান করে সেই ডকুমেন্টস বা বার্থ সার্টিফিকেট আপনি সেখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনি এখানে ওপেন অপশান দেখতে পাচ্ছেন, ওপেন অপশানে ক্লিক করবেন। ওপেন অপশানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন এখানে আপলোড একটি অপশান রয়েছে, অ্যাকশন যে লেখা রয়েছে অ্যাকশনের নিচে দেখতে পাবেন ফাইল আপলোডেড সাকসেসফুলি, অর্থাৎ আপনার বার্থ সার্টিফিকেট বা যার রেশন কার্ড করছেন ওনার বার্থ সার্টিফিকেট আপলোড হয়ে গেছে। এখানে কনফার্ম your application যে চেকবক্স রয়েছে চেকবক্সে ক্লিক করবেন এবং এখানে দেখতে পাবেন গেট ওটিপি একটি অপশান রয়েছে, আপনাকে ওটিপি দিয়ে কনফার্মেশন করতে হবে। গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। সময় মতো ওটিপি যদি না আসে, রিসেন্ট ওটিপি দেখতে পাবেন একটি টাইমার শো হচ্ছে। এই টাইমার যখন 0 হয়ে যাবে তারপর রিসেন্ট ওটিপি অপশান হাইলাইট হবে, যেহেতু ওটিপি চলে এসেছে। ওটিপি নির্দিষ্ট জায়গায় দেওয়ার পর সাবমিট ওটিপি অপশানে ক্লিক করবেন, দেখতে পাবেন সাকসেস লেখা রয়েছে, অর্থাৎ ফর্মটি অনলাইনে সঠিকভাবে সাবমিশন হয়ে গেছে।
আপনি যদি স্ট্যাটাস জানতে চান, আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আপনি স্ট্যাটাস কিভাবে দেখবেন, যে ফর্মটি কতদূর অবধি কাজ এগোলো, সমস্ত কিছু তথ্য আপনি জানতে পারবেন। এবং ই ration কার্ড যখন দেখবেন যে কনফার্ম হয়ে গেছে বা অ্যাপ্রুভ হয়ে গেছে, ই ration card ডাউনলোড করে নেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।